তার মধ্যে দিয়ে বাংলাদেশ কি আরো বেশি করে চীনের বলয়ের মধ্যে ঢুকে পড়তে যাচ্ছে, অথবা চীন এই সুযোগটিকে কতটা কাজে লাগাচ্ছে? আমার মনে হয় চীন অনেকটা কাজে লাগাতে চাইছে এবং অনেক দূর এগিয়েও গেছে, কিন্তু বাংলাদেশ কতটা নিরাপদ থাকবে? আমরা দেখলাম যে গত দুই তিন দিন আগে বিএনপি নেতা ডক্টর মঈন খানের নেতৃত্বে একটি বড় প্রতিনিধি দল, বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফরে গেছে। তো এই সফরের মধ্যে কারা আছে? আছেন রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক, শিক্ষাবিদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সরাসরি যুক্ত তারা। তাদের মধ্যে রয়েছেন জাতীয় নাগরিক কমিটির সম্ভবত যুগ্ম সদস্য সচিব ছিলেন আলী আহসান জুনায়েদ, রাফে সালমান রিফাত, তারা দুজনেই শিবির শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। এর আগেও আমরা দেখেছি গত নভেম্বরে বিএনপির একটি প্রতিনিধি দল চীন সফর করে এসেছে। এই যে চীন সফর করার যে সংস্কৃতি, এটা নতুন কিছু নয়। আবার আমরা দেখেছি দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত, একেবারে সাত জানুয়ারির কয়েক কয়েকদিন মানে কয়েকদিন আগ পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগ ভুক্ত বা আওয়ামী লীগের নেতৃত্বে যে জোট মহাজোট ছিল, সেই সব জোটে অন্তর্ভুক্ত জাসদ, ওয়ার্কার্স পার্টি, বিপ্লবী সাম্যবাদী দল, এইসব দলের নেতারাও কদিন পর পর চীন সফরে গেছেন। এবং শেখ হাসিনাও ভারতের সঙ্গে তার ওতপ্রোত সম্পর্ক থাকলেও চীনের সঙ্গেও সম্পর্ক বজায় রাখছিলেন। কিন্তু পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের ঠিক আগে, সম্ভবত জুলাইয়ের দিকে, যখন তার সর্বশেষ চীন সফরে ছিল, সেই সফরে তিনি কিভাবে অপমানিত হয়ে ফিরে এসেছিলেন আমরা জানি, তার সফর সংক্ষিপ্ত করেই। অর্থাৎ শেখ হাসিনার সাথে চীন ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে গেলেও এবং শেখ হাসিনাও তা সেই চেষ্টাটি করে গেলেও ভারতের সিদ্ধান্তের বাইরে যে আওয়ামী লীগ আসতে পারছিল না, এটি চীন ভালো করে নেয়নি। এখন চীন যে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েনের মধ্যে দিয়ে, সেই জায়গাটিতে আবার ভারতের দিক থেকে বাংলাদেশ কতটা বিপদের মুখে পড়বে সে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। এবং অনেকের মতে চীন এরই মধ্যে কূটনৈতিকভাবে বাংলাদেশে একটা ভয়ঙ্কর প্রভাব বিস্তার রাখতে শুরু করেছে। এমনকি কোনো কোনো বিশ্লেষক বলছেন যে ভারতের সঙ্গে যে টানাপোড়েন, তাতে করে নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতন অবস্থা হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে। অর্থাৎ অর্থাৎ বাংলাদেশ পুরোপুরি ভারত থেকে বিচ্যুত হয়ে পড়বে সম্পর্কের জায়গা থেকে। যেমন চীনের বেইজিং বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ফেলো ঝোবো, তিনি বিবিসিকে বলছেন, ভারত যদি মনে করে পুরো উপমহাদেশ তার একচ্ছত্র প্রভাব প্রভাবাধীন, তবে সেটি ভারতের জন্য ক্ষতির কারণ হতে পারে। এটা সত্য কথা। এটা ভারতের বিভিন্ন পর্যায়ের বিশ্লেষকরা, আন্তর্জাতিক বিষয়ক যারা বিশেষজ্ঞ, কূটনীতিবিদরা, এমনকি বিজেপি, নরেন্দ্র মোদীর যে দল, তার যে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা পরিচিত, তাদের অনেকেও বলছেন যে ভারত যে এককভাবে একটি রাজনৈতিক দলকে বেছে নিচ্ছে আওয়ামী লীগকে, এতে করে ভারতের বিপদ হতে পারে এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য রাষ্ট্রের মতো বাংলাদেশের অবস্থা হতে পারে। কিন্তু ভারত এটি বিবেচনা নিচ্ছে না। কিন্তু আমরা আসলে কি করছি? আমরা কি আসলে দু নৌকায় পা দিচ্ছি, নাকি আমরা মেরুদণ্ডহীন অবস্থায় একবার এ পাশে আর একবার ও পাশে এমনটাই করে বেড়াচ্ছি? মজার বিষয় হচ্ছে যে সাত জানুয়ারি নির্বাচনের আগে যে কট্টর ভারত বিরোধিতা বাংলাদেশে শুরু হয়েছিল, ভারতের পণ্য বয়কটের যে আন্দোলন চলছিল, তাতে মনে হচ্ছিল যে ভারত না হলেই আমাদের কিছু যায় আসে না। কিন্তু মজার বিষয় হচ্ছে যে শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের পণ্য বাংলাদেশে আরো বেশি করে ঢুকছে। এখন বিষয় হচ্ছে ভারত বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল, বিশেষ করে পণ্য বয়কট আন্দোলনে, তারা কোথায়? কেন আমাদের নিজেদের জায়গায় স্ট্যান্ড থাকতে পারছি না? যেমন যদি একটি পরিসংখ্যান তুলে ধরি, গেল জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে যে পরিমাণ পণ্য বাংলাদেশে আমদানি হয়েছে তা দুই হাজার চব্বিশের জানুয়ারির তুলনায়, অর্থাৎ যখন শেখ হাসিনা ছিলেন সেই জানুয়ারির তুলনায় সতেরো শতাংশ পণ্য বাংলাদেশে বেশি আসছে ভারত থেকে। দুই হাজার চব্বিশের জানুয়ারিতে পণ্য এসেছিল সাত হাজার নয়শো নিরানব্বই কোটি ছেষট্টি লক্ষ রুপির, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় গত জানুয়ারিতে এসেছে নয় হাজার তিনশো পঁচাত্তর কোটি রুপির মতন পণ্য। শুধু জানুয়ারি দিয়ে এক্সাম্পলটি দিলে সম্ভবত বোঝা যাবে না, আরেকটু ব্রড আকারে দিলে ভালো হয়। যেমন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ পঁচিশের জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে ভারতীয় পণ্য এসেছিল প্রায় সাতাত্তর হাজার কোটি রুপির। আর পরবর্তী অর্থ বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশের জানুয়ারি থেকে এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরের জানুয়ারি পর্যন্ত দশ মাসে ভারতীয় পণ্য এসেছে প্রায় বিরাশি হাজার কোটি রুপির। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? এত হাকডাক, এত ভারত বিরোধিতা, ভারতকে আমরা বিশাল কিছু দেখিয়ে দিচ্ছি, ভারতকে বুক দেখাচ্ছি পিঠ নয়, এবং যে কোনো কিছুতে আমরা ভারতকে আমাদের এখান থেকে বয়কট করতে চাই, এটি কি তার প্রমাণ?
হ্যাঁ, অবশ্যই আমরা ভারতীয় পণ্য চাই না। ভারতীয় আগ্রাসনের যে অবস্থা, তাতে করে আমরা অবশ্যই পণ্য বয়কট করতে পারি, আবেগের জায়গা থেকে শুধুমাত্র নয়, বাস্তবতার জায়গা থেকেও। কিন্তু তার জন্য তো বিকল্প বাজার খুঁজতে হবে। এবং অর্থনীতিবিদরা বারবার বলে এসেছেন যে এভাবে আবেগের জায়গা থেকে ভারতীয় পণ্য বয়কট হয়তো সাময়িকভাবে কিছুটা কমতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে কোনো লাভ হবে না, ভারতীয় পণ্য ছাড়া উপায় নেই। এটা হচ্ছে চরম বাস্তবতা। আমরা যদি ভারতকে বিট করতে চাই, আমরা যদি ভারতকে বুড়ো আঙুল দেখাতে চাই, অবশ্যই আমাদেরকে বিকল্প বাজার খুঁজে পেতে হবে। কিন্তু একথা তো সত্য, দূরত্বের জায়গা থেকে এবং পণ্যের মূল্য হিসেবে ভারতীয় পণ্য আমাদের জন্য অনেক বেশি সাশ্রয়ী। তো কেন তাহলে আমরা অন্য জায়গা থেকে বিকল্প কোনো মানে অন্য কোনো বিকল্প উৎস খুঁজে পেলাম না? আমাদের গরিব সেটা কোথায়? যেমন চিকিৎসা ক্ষেত্রে আমরা চীনের বেশ কিছু হসপিটালকে বেছে নিচ্ছি, আমরা ভারতের দিল্লি, পুনে বা ব্যাঙ্গালোর যাব না, এটা খুব ভালো উদ্যোগ। তাহলে অন্য অন্য জায়গাগুলো আমরা কেন খুঁজে বের করতে পারলাম না? বিষয়টা হচ্ছে যে ভারত দাদাগিরি সুলভ আচরণ করে আসছে, চরম বাস্তবতা। কিন্তু আমরা দাদাগিরি সুলভ তাদের এই আচরণের কূটনৈতিকভাবে কোনো দক্ষতা অর্জন করতে পারিনি, তার বিরুদ্ধে আমাদের অবস্থানটি স্পষ্ট করতে। আমি আগেই বলেছি, অনেক আগে বেশ কয়েকবার বলেছি যে আমরা শুধু মুখে হাম্বিতাম্বি করছি, বর্তমান সরকার শুধু মৌখিকভাবেই সাহস দেখানোর চেষ্টা করছে, যদিও এটা কম না, কিন্তু আখেরে লাভটা কি হচ্ছে? দুই রাষ্ট্রের সম্পর্ক তো তলানিতে গিয়ে পৌঁছেছে। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি বলে দিয়েছেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কি হবে তা বাংলাদেশই নির্ধারণ করবে। আবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও একই কথা বলেছেন। যাই হোক, শুধু এই কথার মার প্যাঁচা কিংবা কথার পিঠে কথা বললেই তো হবে না, বাস্তবতার জায়গা থেকে আমাদেরকে স্পষ্ট করতে হবে। সর্বশেষ বিষয় হচ্ছে যে চীনের মধ্যেও যেন আমরা পুরোপুরি ঢুকে না পড়ি। আমি বারবার একটা কথা বলি, আমাদের মেরুদণ্ড সম্পূর্ণ আমাদের স্বাধীন পররাষ্ট্রনীতি যাতে যেন কোনো প্রকার নত যেন না হয়, উইন উইন সিচুয়েশন থেকে কিভাবে আমরা দর কষাকষি করতে পারি সব রাষ্ট্রের সাথে সম্পর্ক রেখে, সেই জায়গাটি আমাদের খেয়াল রাখা উচিত। আমাদের যে বিজ্ঞ কূটনীতিবিদরা রয়েছেন সরকারের সঙ্গে।